আসলে মনটা অনেক খারাপ, তাই বসে আছি। তো চিন্তা করলাম নিজে নিজে কথা বলি। ভিডিও করা মানেই নিজে নিজে কথা বলা আমি মনে করি। তো মন খারাপের কারণ হলো আমার আম্মু অনেক অসুস্থ। জানি না উপরওয়ালা কতদিন আমাদের মাঝে রাখে। 2019-এ ফার্স্ট টাইম আম্মুর ক্যান্সার ধরা পড়ছিল, তখন পাকস্থলীতে ক্যান্সার হয়েছিল। আব্বু ছিল তখন, বারডেমে আম্মুর ট্রিটমেন্ট করা হয়েছে। তখন আম্মুকে নিয়ে আমরা খুব টেনশন ছিলাম, যেহেতু আম্মু ক্যান্সার, যে জায়গাটা ক্যান্সার আক্রান্ত হয়েছে ওই জায়গাটা কেটে ফেলে ওখানে নতুন করে আবার মাংস স্থাপন করা হয়েছে। আব্বুর চোখে কখনো আমরা পানি দেখি নাই, বাট ওই সময়ে আমরা দেখতাম যে আব্বু প্রতিনিয়ত কান্নাকাটি করতো। সারাদিন অফিস করে টাকা নিয়ে আবার ঢাকা যেত, ঢাকা থেকে আবার আসতো, আবার অফিস করতো, রুমে বসে বসে একা একা কাঁদতো। আমরা গিয়ে দেখতাম আম্মুর জন্য অনেক কান্নাকাটি করতো। আম্মু 2 মাস টানা বারডেম হসপিটালে ছিল, ওখানে ট্রিটমেন্ট চলছে, আম্মুর অপারেশন হয়েছে সব কিছু। আর আম্মুর কাছে আমার ছোটো ভাই ছিল, আমার ফুফি ছিল, আমার এক খালা ছিল, আর আব্বু, আমরা, ভাইয়া, মানে আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ যেত আসতো, যেত আসতো। তো ওই সময় আব্বুকে নিয়ে, মানে আম্মুকে নিয়ে আমরা অনেক টেনশনে ছিলাম যে হয়তো বা আম্মু যে কোনো সময় কোনো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। বাট আল্লাহর রহমতে আম্মুর অপারেশন হলো, আম্মু এখন পর্যন্ত আমাদের মাঝে আছে। 20-এ হুট করে আব্বু সারাদিন অফিস করলো, হঠাৎ করে আব্বু অসুস্থ বোধ করলো মাগরিবের আজানের আগে দিয়ে। সারাদিন অনেক বেশি কাজের চাপ ছিল। যেহেতু আমার আব্বু সাব রেজিস্ট্রার অফিসে দলিল লেখক, তো আব্বুর প্রচণ্ড পরিমাণ মানুষের সাথে কথা বলতে হইতো, আর আব্বুরও অনেক ভালো লাগতো। ওই দিন কাজে প্রেশার এত বেশি ছিল যে আব্বু সারাদিন অফিসেই ছিল এবং সারাদিন খাওয়ারও সময় পায় নাই। মাগরিবের আগ মুহূর্তে আব্বু হঠাৎ করে বলতেছে আমার শরীর অনেক খারাপ। আমার ভাইদেরকে বলতেছে যে তোরা থাক অফিসে, আমি বাসায় যাই। তো বাসায় এসেই আব্বু আসলো, ড্রেস চেঞ্জ করলো, তারপর হঠাৎ বমি করলো, বমির সাথে সারা রাত জ্বর। কিন্তু বমির সাথে যে আব্বু স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করছে, সেটা আমাদের জানা ছিল না। রাতের বেলা সারা রাত জ্বর, অনেক জ্বর আব্বুর। তারপর এরকম 2 দিন ছিল নর্মাল, আমরা মনে করছিলাম জ্বর, জ্বরের ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে, বাট আব্বু যে স্ট্রোক করছে সেটা আমাদের ধারে প্রান্ত আমরা চিন্তাও করিনি। পরবর্তীতে জ্বর যখন থামে না, আব্বু হঠাৎ মানে শরীর খারাপই, আব্বুকে কোনোভাবেই মানে আব্বু ভালো হচ্ছে না, তখন আব্বুকে মানে জ্বর কমতেছে না, তখন আব্বুকে ডাক্তারের কাছে নেয় এবং ডাক্তারের কাছে নেওয়ার পর আমরা জানতে পারলাম যে আব্বু স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করছে। শুধু একবার না, আব্বু কয়েকবারই ব্রেন স্ট্রোক করছে। বমির সাথে করছে, তারপর জ্বর হয়েছে, জ্বরের সাথে করছে, মানে এরকম করে কয়েকবারই নাকি স্ট্রোক করা হয়েছে, ব্রেন স্ট্রোক। এই তো বাবার কাহিনী। তারপরে 2 মাস 2.5 মাস হসপিটাল বাসা, হসপিটাল বাসা, ঢাকা একবারে আনোয়ার খান হসপিটাল একটা আছে, ওটাতে নেওয়া হয়েছে, বার্ডেনে নেওয়া হয়েছে, তারপরে হলো পিজিতে নেওয়া হয়েছে। সব কিছু মিলাই আব্বু ডে বাই ডে আসলে আব্বু নিচের দিকে চলে যাচ্ছে। প্রথমে হাঁটতে পারতো, একসময় হাঁটা বন্ধ হয়ে গেছে। প্রথমে কথা বলতে পারতো, একটা সময় কথাও বলা বন্ধ হয়ে গেছে। প্রথমে খাওয়া দাওয়া যাই করতো, পরবর্তীতে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। সব মিলাইয়ে মানে আমাদের চোখের সামনে 2-2.5 মাস বাবাকে আমরা দেখেছি কতটা কষ্ট পেতে। আসলে চিন্তা করি নাই ওনার মতো ভালো মানুষ মৃত্যুর আগে এভাবে কষ্ট পাবে, এটা আমরা কখনো মানে আজ অবধি আসলে মানতেই পারি না এই বিষয়টা। 2020-এর নভেম্বরের 15 তারিখে বাবা মারা গেল। 17 দিন আইসিইউতে, 16 দিন না 17 দিন আইসিইউতে থাকার পর বাবা মারা গেল। আমরা আইসিইউতে ছিলাম, ভাই বোন একজনের পর একজন বাবার সাথে 24 ঘন্টা আমরা থাকতাম। তখন করোনার প্রাদুর্ভাব, আমরা ওই আইসিইউতে এত পরিমাণ করোনা রুগী, শুধু আমার আব্বু ছাড়া, আব্বু ছিল স্ট্রোকের রুগী, আরেকটা মহিলা ছিল কি জানি একটা সমস্যা, আদারওয়াইজ সবাই করোনা রুগী ছিল। 24 ঘন্টা আমরা পিপিআই পরে থাকতাম, পিপিআই পরে থাকতাম। আর মাস্ক এখানে 5 থেকে 6টা মাস্ক আমাদের মুখে থাকতো, কানের দুই পাশে, এই পাশে, এই পাশে পুরা ছিলে যেত। শুধু খাওয়ার টাইমে আমরা শুধু বের হইতাম আইসিইউ থেকে।
আবার খেয়ে টেয়ে আবার আইসিইউতে ঢুকতাম, একের পর এক আমরা থাকতাম। ভাইয়া অফিসে আসতো যেদিন, সেদিন আবার আমাকে থাকতে হতো। আমি যখন আসতাম আবার দেখা যেত আমার কোনো না কোনো বোন, আমার ছোট ভাই, সবাই সবাই ওখানে থাকতো। সবার সহযোগিতা, সবাই সহযোগিতা করছে, চেষ্টা করছে। মৃত্যু যে কতটা ভয়ানক আসলে 2020-এ আমরা নিজের চোখে সেটা দেখেছি। এখন চোখে দেখাটা হলো এরকম যে আব্বু যখন আইসিইউতে ছিল সবই তো করোনা রোগী, এই করোনা রোগী ঢুকাচ্ছে, তারপর আধা ঘন্টা পর 10 মিনিট পর আবার লাফাইতে লাফাইতে মরে যাচ্ছে, আবার মানুষের চিৎকার চেঁচামেচি, লাশ হয়ে বেড়ে যাচ্ছে, জীবিত মানুষ ঢুকতেছে লাশ হয়ে বেরোচ্ছে, জীবিত মানুষ ঢুকতেছে লাশ হয়ে বেরোচ্ছে। এই যে মৃত্যুর ভয়াবহতা, এটা আসলে কখনো কখনো আমি দেখি নাই, ওই সময়ে দেখেছি। বাট তারপরে তো বাবা টিকলো না। একটা স্ট্রং একটা মানুষ হুট করে স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে ডে বাই ডে ড্যামেজ হয়ে গিয়েছে, হাঁটা চলাও বন্ধ হয়ে গেছে, কথা বলাও বন্ধ হয়ে গেছে। যে মানুষটা সারাদিন বক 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 করতো কোনো না কোনো কাজের মাধ্যমে, না হয় কারোর সাথে কথা বলে হাসি খুশি থাকতো, সেই মানুষটার জবানটাও বন্ধ হয়ে গেছে। কত বলার চেষ্টা করতো আমাদেরকে এটা সেটা, খাওয়া বন্ধ, কথা বন্ধ, হাঁটা চলা বন্ধ। যাই হোক, 2020-এর 15 তারিখে আব্বু মৃত্যুবরণ করেন। দুঃখের বিষয়, ওই 15 তারিখে, নভেম্বরের 15 তারিখে বাবার মৃত্যুবার্ষিকী, আমার মাইনেরও জন্মদিন সেদিন। এটা যে কতটা কষ্টের আমি জানি না, এটা আমি আসলে প্রকাশ করার মতো না। যাই হোক, বাবার মৃত্যুটা আসলে এখনও সহজভাবে নিতে পারি নাই। স্ট্রং একটা মানুষ হুট করে এভাবে চলে যাবে কখনো কল্পনা করে নেই। তারপর মা আব্বু মারা যাওয়ার পর থেকে হঠাৎ করে এই অসুস্থতা, ওই অসুস্থতা, এই অসুস্থতা, ওই অসুস্থতা, আজকে এটা সেটা। তারপরে হাঁটাচলা করতো, কথা বলতো, সব কিছু করতো। বাট 2024-এর মাঝামাঝিতে হঠাৎ করে আম্মু অনেক বেশি অসুস্থ, ডাক্তার বলল একটু এই বিভিন্ন চেক আপ করার জন্য দিয়েছে। চেক আপ করার পর রিপোর্টে ধরা পড়ছে যে আম্মুর একটা টিউমার হয়েছে। ওই টিউমার থেকে নতুন করে আবার ক্যান্সার পুরো শরীরে, আমার আম্মুর পুরো শরীরে ছড়াই গেছে। এমন একটা অবস্থায় আছে যে কোনোভাবেই অপারেশন করা পসিবল না, ওই অবস্থায় আছে এখন। কেমো দিবে যতদিন, ওষুধ, আর ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজেও নাই, থার্ড স্টেজে আছে। তো কেমো দিয়ে যতদিন রাখা যায়, ওষুধ খেয়ে যতদিন থাকা যায়, ট্রিটমেন্ট করে করে যতদিন রাখা যায়, উপরওয়ালা যতদিন রাখে, ডাক্তারের এই কথার উপরেই আসলে এখন কেমো দেওয়া হচ্ছে, ওষুধ খাওয়া হচ্ছে। বাট আম্মু হাঁটাচলা করতে পারে না ইদানিং, খেতেও চায় না, অনেক কষ্ট হয়, সারা রাত চিৎকার চেঁচামেচি করে, এত ওষুধ খায়, কোনোভাবেই ব্যথা কমে না। কেমো দিচ্ছে, ওষুধ খাচ্ছে, এত চেষ্টা করতেছে, সবাই সহযোগিতা করতেছে, সবাই কষ্ট করতেছে, ভাই বোন, ভাইয়ের বউরা, কেউ কম করতে, যে যেভাবে পারতেছে মাকে সহযোগিতা করতেছে, মার পাশে থাকতেছে, মার সেবা করতেছে। গতকালকে রাত্র সারা রাত ঘুমায় নাই ব্যথায়। হঠাৎ আমার অনেক ভয় লাগে, যেহেতু আমি এখন আম্মুর কাছে ঘুমাই সারা রাত। মা ওয়াশরুমে যায়, মাকে ধরে ধরে নিয়ে যেতে হয়, আবার আনতে হয়, ঘুমায় না, চিৎকার চেঁচামেচি করে, সেজন্য আমি মায়ের কাছে ঘুমাই। গতকালকে রাত্রেও সারা রাত ঘুমায় নাই, আজকে অবধি এখনও ঘুমানোর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বাট ব্যথা ব্যথা করতেছে, ওষুধ খাওয়াচ্ছি, খাওয়াটাও খুব কষ্ট করে খাওয়াইছি। খুব ভয় হচ্ছে, খুব ভয় হচ্ছে। বাবার মতো মাকে যদি হারিয়ে ফেলি তাহলে তো আসলে কেউই থাকবে না এই দুনিয়াতে। বাবা মা ছাড়া কোনো মূল্য নেই। আল্লাহ আল্লাহ, আমাদের মতো যারা এই কষ্টের মধ্যে আছে, যদি কেউ থেকে থাকে বিশ্বের যে কোনো প্রান্তে, আল্লাহ সবাইকে তুমি হেফাজত করো, নেক হায়াত দান করো, ধৈর্য ধরার তৌফিক দান করো আল্লাহ। সেই সাথে আল্লাহ আমার মাকেও তুমি সুস্থ করে দাও, মার কষ্ট কমায় দাও আল্লাহ, মার কষ্ট কমায় দাও আল্লাহ, আমার মায়ের কষ্ট কমায় দাও আল্লাহ।
সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আসলে ভিডিওটা বানানোর একান্তই কারণ হচ্ছে আমার মায়ের জন্য দোয়া চাওয়া। তো সবাই আমার আম্মুকে দোয়া করবা, আর প্লিজ একটু দোয়া করবা সবাই আমার আম্মুর জন্য। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।